তো গাইস আজকে খুব আমি সকাল সকাল ঘুম থেকে উঠলাম, কারণ সারা রাত রেমাল ঝড় জ্বালিয়েছে। তোমাদের কেমন জ্বালিয়েছে আর কেমন উৎপাত করেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে। আর আমি যে বাড়িতে ভাড়া থাকি সেই বাড়িতে একটা পেঁপে গাছ ছিল গাইস, অনেক লম্বা পেঁপে গাছটা ছিল বলে ঝড়ে গাইস দেখো পেঁপে গাছটা কাত করে দিয়েছে ঝড়ে। আর সেই কাত করে দেওয়ার কারণে আমি আর কাকুরা পেঁপে গাছটা গাইস সোজা করলাম। সোজা করার পরে গাইস দড়ি দিয়ে ভালোভাবে বাঁধলাম। বাঁধা কমপ্লিট করার পরে গাইস বাইরে দেখতে এসেছি বাইরে কেমন আবহাওয়া হচ্ছে, সেজন্য গাইস দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে আর চারিদিকে গাইস দেখো পুরো ফাঁকা, কারণ এই বৃষ্টির কারণে কেউ বেরোচ্ছেও না। আর আমাদের বাড়ির সামনে একটা পেপার টানানো ছিল, বৃষ্টির কারণে সেই পেপারটা গাইস ঝড়ে ছিঁড়ে দিয়েছে। আর গাছপালা গাইস ঝড়ে বাড়ি খেয়ে খেয়ে গাছপালার পাতা সব নষ্ট করে দিয়েছে। আর ওপর থেকে একটা গাইস প্লেন যাচ্ছিলো, আর প্লেনে গাইস প্রচুর আওয়াজও করছিলো, আর দেখো গাইস প্লেন থেকে ধোঁয়াও বেরোচ্ছে। আর গাইস আমি একটা বিকেলে বন্ধুর বাড়ি এসেছি, আর বন্ধুর বাড়ি থেকে গাইস চারিদিকে গাইস শুধু জল আর জল, কারণ সব রাস্তা গাইস জলও উঠে গেছে আর প্রচুর বৃষ্টিও হচ্ছে এখনও। আর তোমাদের ওইদিকে গাইস কেমন বৃষ্টি হয়েছে, কেমন রেমাল ঝড় উৎপাত করেছে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, আর অবশ্যই রাধে রাধে বলবে।